আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর পৃষ্ঠা 29-এর একক কাজ নিয়ে আলোচনা করব। যারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখেন নাই দেখে আসবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে কাজ ছিল নিচের দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। নিচের দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। দশমিক ভগ্নাংশ আছে, যেমন একটা আছে ধরেন 0.666, এটা বারবার 6 আসতেছে, তাহলে বারবার একই জিনিস যদি আসে তাকে আমরা পৌনঃপুনিক আকারেও লিখতে পারি। অর্থাৎ যদি আমি মনে করি এটা আর এটা সেম জিনিস, এখন এটারে আপনার সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা বৃহৎ নিয়মে একটা করব, তারপর সবগুলি শর্টকাটে করব। বৃহৎ নিয়ম যেমন বলা ছিল বইয়ে, দড়ি সমস্যা সমাধান যদি করি, এই ক্ষেত্রে বৃহৎ নিয়ম যেটা বইয়ে দেওয়া আছে সমাধান, দড়ি ক সমান এটাকে ধরা হয়েছে, ক সমান ধরা হয়েছে 0.666, এটাকে এরকম ধরা হয়েছে ক সমান 0.666। তারপর যদি আমি এটাকে এখন 10 দিয়ে গুণ করি, অর্থাৎ আমরা সবসময় দশমিকের এই পাশে এক সংখ্যা আনার চেষ্টা করবো, হ্যাঁ। তারপর পৌনঃপুনিক যদি দেখি খেয়াল করবো, যতটা পৌনঃপুনিক যদি বেশি সংখ্যা থাকে তাহলে বেশি দিয়ে গুণ করবো। যদি দুইটা পৌনঃপুনিক থাকতো তাহলে 100 দিয়ে গুণ করতাম, তিনটা থাকলে 1000 দিয়ে গুণ করতাম। এখন আমরা যেহেতু একটা পৌনঃপুনিক আছে তাহলে করে 10 দিয়ে গুণ করবো, বা 10 ক। খেয়াল করেন আমার কথাটা, যদি এখানে পৌনঃপুনিক সংখ্যা একাধিক থাকে, যেমন 0.27 থাকলো, দুইটার উপর পৌনঃপুনিক, সেই ক্ষেত্রে 100 দিয়ে গুণ করবো। ক ধরবো প্রথমে এটাকে 27 27, এটাকে লেখা যায় 0.27 27 27, আর অনেক আছে। তাহলে আমি ক সমান ধরবো 0.27 27 27 ডট ডট ডট। তারপর ধরবো আমি এখানে যেহেতু দুইটা পৌনঃপুনিক আছে তাহলে আমি 100 দিয়ে গুণ করবো, তাহলে 100 ক সমান হচ্ছে 27.27 27, কয়টার সাথে দুইটার সাথে, হ্যাঁ। এখন এটাও আমি করবো, এটাও একসাথে সমাধান করবো, এটা আমি এমনিতে বোঝানোর জন্য করবো। পৌনঃপুনিক যদি তিনটা থাকতো তাহলে তিনটা শূন্য অর্থাৎ 1000 দিয়ে গুণ করতাম, চারটা থাকলে চারটা শূন্য 10,000 দিয়ে গুণ করতাম। পৌনঃপুনিক চিহ্ন এভাবেও দেওয়া যায়, আবার পৌনঃপুনিক চিহ্ন 0.27 যদি এভাবে দেও তাহলে বোঝা যায় যে এটার উপরে কি আছে, পৌনঃপুনিক আছে। তাহলে 10 দিয়ে গুণ করলে 6.66 ড্যাশ ড্যাশ ড্যাশ, আরো 6 দেওয়া যায়, দিলাম আরো দিয়ে দিই ড্যাশ ড্যাশ, কারণ ছয়ের কোনো অভাব নাই, ছয়ের কোনো শেষ নেই, ড্যাশ ড্যাশ মানে আর বহু ছয় আছে। এখন 10 ক থেকে 1 ক বিয়োগ করি, 10 ক থেকে বা নং যদি দেন আপনি, এটা যদি 1 নং ফেলায় দেন, 1 নং, তাহলে তোমরা না এখানে লিখে ফেলে এটা 10 ক থেকে টেন ক থেকে ক বিয়োগ করি, বিয়োগ করি, বিয়োগ করে দেখেন, তাহলে টেন ক হচ্ছে, টেন ক ইকুয়াল হচ্ছে 6.666 ড্যাশ ড্যাশ ড্যাশ, আর শুধু ক হচ্ছে সমান 0.666 ড্যাশ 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 ড্যাশ। যতগুলো দিতে পারেন, তিনটা দেওয়া হয়েছে সাধারণত, তিনটাই দিই আমরা। তারপর হচ্ছে মাইনাস করেন, বিয়োগ যেহেতু করতেছি, 10টা ক থেকে একটা করলে হচ্ছে 9টা ক সমান, এখানে বিয়োগ করতেছি এই তিনটা থেকে এই তিনটা দশমিক মনে করেন বাদ নাই, 6 থেকে 6 বাদ দিলে নাই, 6 থেকে 6 বাদ দিলে 0 লেখার দরকার নাই, 6 থেকে 6 বাদ দিলে 0 লেখার দরকার নাই, 6 থেকে 0 বাদ দিলে 6, বা ক ইকুয়াল 9 আর ক এখানে গুণাকার আছে, তার 9 অপাশে গিয়ে অবশ্যই ভাগ হবে, সমান যেহেতু নিচে জায়গা নেই এদিকে করি, পাশাপাশি 3 দ্বারা ভাগ করলে 3 তিরিকা 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তাহলে 2/3। সুতরাং বলা যায় কি হয়েছে দেখেন, ক সমান যদি তাহলে 0.6, ক সমান হচ্ছে 0.6 পৌনঃপুনিক, তাহলে এটারে আমরা লিখতে পারি সমান 2/3। বৃহৎ অঙ্ক করে আমি পাইলাম 2/3। এখন যদি সরাসরি অঙ্ক করি তাহলে কিভাবে করব? সরাসরি অঙ্ক করার নিয়ম হচ্ছে, ও এইটা একটু দেখায় নেই, 100 ক থেকে তাহলে আমি কি করব, 100 ক থেকে 1 ক বিয়োগ করব। 100 কর মান ছিল হচ্ছে 27.2727 ড্যাশ, আর একটা কর মান ছিল 0 দশমিক, এখানে দুটো শূন্য দিয়ে দেন, দুটো শূন্য মিলানোর জন্য 27 27 তিনটা 27 ছিল, লিখলেও সমস্যা নাই, না লিখলেও সমস্যা নাই। বিয়োগ করলে তিনটা দশমিক তিন দশমিক বাদ, 7 থেকে 7 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0, 7 থেকে 7 দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0, 0 থেকে 7 থেকে 0 বাদ দিলে 7 2 27, বা 100 ক সমান 27, বা ক সমান হচ্ছে 27 বাই, সরি এখানে 99 ক, ক সমান হচ্ছে 27 বাই 99। সুতরাং ক মানে হচ্ছে 0.27 পৌনঃপুনিক, অর্থাৎ 0.27 পৌনঃপুনিক সমান হচ্ছে 27 বাই 99। সেম এই অঙ্কটা এটাই হয়েছে। এখন আমার হচ্ছে আপনার এটা যদি সরাসরি করি আমি কিভাবে করব? সরাসরি যদি করি সেই ক্ষেত্রে নিয়ম হচ্ছে 0.6 পৌনঃপুনিক মানে হচ্ছে যতটা দশমিকের উপরে যতটা ঘরের উপরে পৌনঃপুনিক আছে নিচে ততটা নয়, দশমিকের উপরে যতটা ঘরের উপরে একটা ঘরের উপর পৌনঃপুনিক আছে একটা নয়, পূর্ণ সংখ্যা সব লিখে ফেলবো। তো 0 6 লিখলে কিন্তু মানের পরিবর্তন হয় না, যদি আপনি লেখেন এইভাবে লিখতে পারবেন। পরিপূর্ণ সংখ্যা কিন্তু 0 6, কিন্তু শূন্য লিখলেও লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। আর পরে এখান থেকে বিয়োগ হবে পৌনঃপুনিক ছাড়া যে অঙ্কগুলো আছে, পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে মাত্র 0, 0 6 থেকে 0 বাদ দিলে 6, 6 বাই 9, 2 দিয়ে ভাগ করে দিলে 2 আর হচ্ছে 3। সেম একইভাবে এটা যদি করেন 0.27 পৌনঃপুনিক সমান দশমিকের পরে দুই ঘরে পৌনঃপুনিক আছে দুইটা নয়, তারপর 27 লেখেন বিয়োগ 0, যোগ্যটা পৌনঃপুনিক ছাড়া আছে এদের বিয়োগ করতে হয় 99, 27 বাই 99। বাকিগুলো আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতেই করে ফেলবো, আর বিস্তারিত আলোচনা করবো না। দেখেন পরের গুলো আমি যদি করি, পরে কি কি আছে, পরে যা আছে ওইগুলো আমি করতেছি। নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে ঠিক ততগুলো নয় বসাতে হবে। তারপর উপরে পরিপূর্ণ সংখ্যা লেখার পর সেখান থেকে যাদের উপরে পৌনঃপুনিক ছিল না তাদেরকে বিয়োগ করতে হবে। আমি এখানে চেষ্টা করে দেখেন 0.47, 0.4777, আর অনেক আছে হিস্ট্রি, তিনটা দিলাম। এটাকে আমি চাইলে লিখতে পারি 0.47 পৌনঃপুনিক। পৌনঃপুনিক লিখলে আমার এখন নিয়ম হচ্ছিল কি, দশমিকের পরে যত সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে ততটা নয়। তাহলে দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে? শুধুমাত্র একটি সংখ্যা 7-এর উপরে পৌনঃপুনিক আছে, সেক্ষেত্রে একটি সংখ্যার জন্য একটি মাত্র 9 বসাবো। আচ্ছা, এখন আরেকটা নিয়ম এখানে আমি ওই নিয়ম বলতে ভুলে গেছিলাম, দশমিকের পরে যত গড় পৌনঃপুনিক ব্যতীত থাকবে তাদের জন্য ততটা শূন্য। দশমিকের পর একটি মাত্র অঙ্ক পৌনঃপুনিক ব্যতীত আছে তার জন্য একটা শূন্য। এটা হচ্ছে নিচের কাজ। এখন উপরের কাজ হচ্ছে সম্পূর্ণ সংখ্যা লিখে ফেলবো। 0 47 লিখলে কোনো লাভ নাই, পৌনঃপুনিক ব্যতীত যতগুলো সংখ্যা আছে সবগুলো বিয়োগ করতে হবে। অর্থাৎ 0 4 আছে, বিয়োগ 0 4 বিয়োগ করলে কি হবে? আমি 0 4 লিখি, মনে করেন এটা আমি একটা লিখি বড় করে, মনে করেন লিখলাম 0 47 আর এখানে 0 4 লিখলাম, তাহলে কি আসা যায় দেখেন, 0 47 থেকে 0 4 বাদ দিলে থাকে 43 আর নিচে থাকে হচ্ছে 90। ঠিক আছে, একই জিনিস যারা বুঝেন নাই পরেরটা বুঝেন, পরেরটা আমি বোঝার চেষ্টা করি। 1.999 সমান আমি চাইলে লিখতে পারি 1.9 পৌনঃপুনিক, যতটার উপরে পৌনঃপুনিক আছে ততটা নয়, একটা নয়। পৌনঃপুনিক ব্যতীত দশমিকের পরে যদি সংখ্যা থাকে সেজন্য শূন্য হবে, না থাকলে শূন্য হবে না। এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ব্যতীত সংখ্যা ছিল 4, শূন্য হয়েছে। এখানে দশমিক ব্যতীত পরে একটা অঙ্ক আছে, একটা অঙ্কের উপর পৌনঃপুনিক, অর্থাৎ পৌনঃপুনিক ব্যতীত কোনো সংখ্যা বা অঙ্ক নেই, সেক্ষেত্রে কিছুই হবে না। এখন সম্পূর্ণ সংখ্যা লিখবো এবং পৌনঃপুনিক ব্যতীত সংখ্যা যারা আছে তাদের বিয়োগ করব। পৌনঃপুনিক ব্যতীত আছে শুধুমাত্র 1, 1 সমান 18 বাই 9। এটাকে যদি আরো ক্লিয়ার ভাবে আমি লেখার চেষ্টা করি, 9 18, 9 দুগুণে 18, তো দশমিক ভগ্নাংশে কি বলছে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আর আমার ক্লিয়ার লেখার দরকার নাই, যেহেতু 1.99 মাইনাস 19 মাইনাস 9 18, এটা কি ভুল লিখলাম কিনা দেখি বইয়ে ঠিক আছে কিনা। 19 মাইনাস 9 18, বইয়ে হচ্ছে আপনার ছিল, বইয়ে ছিল 18, হ্যাঁ ঠিক আছে, এভাবে ছিল বইয়ে। তাহলে এটাকে আপনার যদি আপনি লেখেন তাহলে এখানে দশমিক করলে আর একটু ছোট করলে লেখা যায় 2/1, এটা এভাবে পর্যন্ত লেখা যায় সর্বোচ্চ এখানে। পরবর্তী হচ্ছে 1.27 27 27 উভয়ের উপরে পৌনঃপুনিক, যত সংখ্যার উপর পৌনঃপুনিক দশমিক ততটা নয়, পৌনঃপুনিক ব্যতীত অঙ্ক থাকলে সেটার জন্য শূন্য, ব্যতীত কোনো অঙ্ক নাই কিয়া, সম্পূর্ণ সংখ্যা লিখে ফেলেন, বিয়োগ পৌনঃপুনিক ব্যতীত আছে 1, 126/99। আপনি চাইলে ছোট করতে পারেন যদি করা যায়, না করলেও কি হবে না, সমস্যা হবে না। এটাকে কিছুটা ছোট করে ফেলি, 3 33-এ 99, 3 4 12, 3 দুগুণে 6, 3 42 হচ্ছে এটা। আচ্ছা ছোট কোনা করতে পারলেও আপনার সমস্যা নাই, আমি আরো করি, এখানে অনেকগুলো আছে। তাহলে এখানে হচ্ছে 2.35, এখানে এটা করে ফেলি 0.235, 35 এর উপর পৌনঃপুনিক, যতগুলা পৌনঃপুনিক ততগুলা নয়, পৌনঃপুনিক ব্যতীত অঙ্ক যদি থাকে তার জন্য একটা শূন্য, সম্পূর্ণ সংখ্যা লিখে ফেলবো। পৌনঃপুনিক ব্যতীত আছে 02 অর্থাৎ 2 সমান হচ্ছে 233/990। কাটাকাটি করতে পারলে করবেন, না করতে পারলে নাই, আমি শুধু সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে দিচ্ছি। পরবর্তীতে আছে হচ্ছে 3.09, 9 এর উপর পৌনঃপুনিক বিয়োগ হচ্ছে পৌনঃপুনিক যতগুলো অঙ্কের উপর আছে ততগুলো নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ব্যতীত যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য, বাকি সংখ্যা লিখে যেগুলোর উপরে পৌনঃপুনিক নাই যে এগুলো বিয়োগ করে দিতে হবে, -30 সমান হচ্ছে, দেখেন ক্লিয়ার হতে হবে 279 আর হচ্ছে 90। তারপর হচ্ছে আপনার 2.34 পৌনঃপুনিক, 34 পৌনঃপুনিক, আবারও দেখেন কি হচ্ছে, যতগুলো সংখ্যার উপর পৌনঃপুনিক ততগুলো নয়, সম্পূর্ণ সংখ্যা লিখতে হবে, বিয়োগ করে দিতে হবে 2 সমান 232/99। আচ্ছা আরেকটা বাকি আছে 0.1234 পৌনঃপুনিক, পৌনঃপুনিক দুই পাশে দিচ্ছে মানে কি, এক পাশ দিয়ে এই পাশে দিয়ে দিচ্ছে, অর্থাৎ এদের মধ্যবর্তী যারা আছে তারা অটোমেটিক হয়ে গেছে, পৌনঃপুনিক হয়ে গেছে। তাহলে দশমিক সংখ্যার পরে পৌনঃপুনিক আছে চারটির উপরে, চারটি নয়, পৌনঃপুনিক ব্যতীত কোনো অঙ্ক নাই, সব টোটাল লিখে ফেলো 1234। পৌনঃপুনিক ছাড়া আছে শূন্য, শূন্য বিয়োগ করলে শূন্যই হয়, লাভ নাই, তারপর বিয়োগ করে দেখাইলাম 1234 বাই হচ্ছে চারটা নয়, 1 2 3 4, এটি আছে। আচ্ছা এখন আমরা 2 নম্বরেরটা করবো। 2 নম্বর ছিল হচ্ছে আপনার দুই একটা করবো, এখানে ক্লাসটা বড় হচ্ছে, যদিও ক্লাস একবারই সহজ। 2 নম্বর অঙ্কগুলো অনেক বড় বড়, এত করা মানে এত করে লাভ হবে না খুব, আপনি বুঝলে হয়েছে নিয়ম অনুযায়ী। আমি দুই একটা অঙ্ক করতেছি, দেখেন দুই একটা অঙ্ক করার জন্য হচ্ছে আপনার প্রথমে আমি এই দুইটা করি, এটা এটা করি অথবা এটা করি, দুইটা করলেই হবে, এত অঙ্ক করার দরকার নেই এখানে। দুইটা, প্রথম দুইটা করতে হলে 2/3 বলছে এগুলোর আপনার আগে দশমিক ভগ্নাংশ প্রকাশ করে পুনরায় সাধারণ মূল্য প্রকাশ করে। দশমিকে প্রকাশ করার জন্য আমি 2 এর 3 দ্বারা ভাগ করব, 2 ভাগ 3, দেখেন তিনের মধ্যে দুইয়ের মধ্যে 3 যায় না, সেক্ষেত্রে 0.5 বসাইলাম, শূন্য, সরি এখানে দশমিক বসাবো, দশমিক বসানোর সাথে সাথে অটোমেটিক এখানে এটা শূন্য হবে। তারপরে এখানে সুন্দর জন্য একটা শূন্য দিতে পারেন, এটা আপনার খুশি, পরে দিয়ে নি। 3 6 18 থাকবে 2, একটা শূন্য আবারও পাই আমি দশমিকের জন্য, আবারও 3 6 18, একটা শূন্য আবার আমি দশমিকের জন্য পাই, 3 6 18। এইভাবে যত যাবেন আপনি বারবার আপনার একই সেম জিনিস আসতে থাকবে, সেম জিনিস আসবে, তাহলে এটা অনেক আসবে। তাহলে এখানে শূন্য বসার জন্য অর্থাৎ তাহলে আমি লিখতে পারি 2/3। সুতরাং 2/3 ইকুয়াল আমি লিখতে পারি 0.666, এটারে চাইলে লিখতে পারি 0.6 পরম মান চিহ্ন দিলাম। তাহলে আমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করে ফেলছি 2/3-এর। আবার এটারে আমি চাইলে আবারও সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি। একটু আগে যে নিয়মে করছি দশমিকের উপরে পৌনঃপুনিক থাকলে 9 6 0 বাদ দিলে 0 থাকে, 3 দ্বারা ভাগ করলে 2 3, এই 2 3, মানে আমি এখান থেকে এখান থেকে এখানে গেলাম, আবার এখান থেকে এখানে আসলাম, সাধারণ থেকে দশমিকে গেলাম, দশমিক থেকে আবার সাধারণে আসলাম। এটাই ছিল এখানে মূল বিষয়। আরেকটা অঙ্ক করি, তারপর আজকে ক্লাস শেষ করবো এখানে। আরেকটা অঙ্ক হচ্ছে আপনার 12 ভাগ 13 অথবা বড়গুলো একটা করি 90, আর হচ্ছে আপনার 61 ভাগ 90, 61 ভাগ 90। প্রথমত আমি এই 61 ভাগ 90 থেকে আমি সাধারণ দশমিকে যাব, তারপর পৌনঃপুনিক দশমিক। এখানে 61-এর মধ্যে যায় না, যেন দশমিক দিয়ে একটা শূন্য বসায় দিই। শূন্য বসায় দেওয়ার সাথে আপনার 6 বার যায়, 6 নং 54, অর্থাৎ 540, 0 4 আছে 11 হবে, 4 আছে 11 হবে, 7 হলে হাতে আছে 1 6, আবার এটা শূন্য বসায় দিই। আবার হচ্ছে আপনার প্রথমে কত ছিল 6.77, 61 ঠিক ছিল প্রশ্নটা, 61 বাই 90, 61 বাই 90, হ্যাঁ ঠিক ছিল। পরবর্তীতে হচ্ছে আপনার এখন যাবে কবে দেখেন, 6 নং 54, 540, 7 নং 63, 630, 7 নং 72, বেশি হয়ে যায়, 7 নং 63, 630, 0, 3 আছে 10 হবে 7 হলে, ও এখানে এসে আমি পাই গেছি আমার কাঙ্ক্ষিত জিনিস। বারবার 630 আর বারবার 700 আসতেই থাকবে, আসতেই থাকবে, আর একটা শূন্য, আবারও 7, 630। তো এইভাবে আমি আর যাব না, এখানে আমি শেষ করে দেব। এবার এভাবে যাচ্ছে তো যাচ্ছে, তাহলে অর্থাৎ লেখা যায় হচ্ছে 61 বাই 90 সমান লেখা যায় 0.677। অর্থাৎ এখানে যদি পৌনঃপুনিক আকারে লিখি তাহলে লিখতে পারি 0 7 পৌনঃপুনিক। এখন একটা জিনিস, যে জিনিসটা বারবার আসে সেটাকে পৌনঃপুনিক আকারে লেখা যায়, এটা হচ্ছে সাধারণ দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ, দশমিক দশমিক। এখন আমি এই বলছে যে আপনার এই ভগ্নাংশকে প্রথমে দশমিক ভগ্নাংশ অর্থাৎ সাধারণ দশমিক ভগ্নাংশ প্রকাশ করার পরে আবার সাধারণ ভগ্নাংশ রূপান্তর করো। এখন সাধারণ ভগ্নাংশ রূপান্তর করলে দশমিকের উপরে যত ঘর পৌনঃপুনিক ততটা নয়, একটা করে পৌনঃপুনিক। দশমিকের উপরে পৌনঃপুনিক ব্যতীত যতটা অঙ্ক থাকবে ততটি শূন্য, একটি শূন্য।
0.6 সম্পূর্ণ সংখ্যা লিখে পারবো, 67 বিয়োগ হচ্ছে 06। শূন্যগুলো আমি দিচ্ছি, কখনোই দিবেন না, আমিও আর দেবো না, প্রাথমিক অবস্থায় দিচ্ছি। দেখেন 67 থেকে 6 বাদ দিলে থাকে 61। এই দেখেন এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ নিয়েছি, আবার দশমিক থেকে আমি সাধারণে আসছি। এইভাবে বাকিগুলো করবেন, এখানে আসলে বোঝার তেমন কিছু নাই। যারা ক্লাসটা দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পিছনে আমার অন্যান্য ক্লাসের এই ক্লাসের ভিডিওগুলো দেওয়া আছে, এগুলো দেখবেন। যদি কোনো মানে আপনার আগ্রহ থাকে জানার বা বলার, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।